কেন তিনি সকল ক্ষমতায় উৎস আল্লাহ, আমাদের দেশে সকল ক্ষমতার উৎস হচ্ছে প্রধানমন্ত্রী। এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা এখানে গণ অধিকার পরিষদ খুব স্পষ্টভাবে কথা বলেছি। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে যে রাষ্ট্রীয় মূলনীতির বিষয়ে যে কথাটা উপস্থাপিত হয়েছে, আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা এটাকে সমর্থন করেছি, কিন্তু এখনো আলোচনা বাকি আছে। এখানে চার মূলনীতির মধ্যে ধর্মনিরপেক্ষতা শব্দটি রয়েছে। আমি যদি আবার ধর্মীয় সম্প্রীতি ও ধর্মীয় স্বাধীনতার বিষয়টা উল্লেখ করি, ওই ধর্ম ধর্মনিরপেক্ষতা শব্দটার দরকার দরকারটা কি? আরেকটি বিষয় হচ্ছে এক এক দল এক এক দৃষ্টিভঙ্গিতে কথা বলছেন। কেউ কেউ মনে করছেন ওই চায়ের মূলনীতি হচ্ছে স্বাধীনতার একমাত্র ধারক বাহক। আমরা সেটা মনে করি না, কারণ বাহাত্তর সালের সংবিধানে স্বাধীনতার ঘোষণাকেই অস্বীকার করা হয়েছিল। সুতরাং যে সংবিধানে স্বাধীনতার ঘোষণাকে স্বীকার করা হয়নি, স্বীকৃতি দেওয়া হয়নি, সেই সংবিধান বলে কান্নাকাটি করে স্বাধীনতা স্বাধীনতা বলে স্বাধীনতার যুদ্ধ, স্বাধীনতার অহংকার, আমাদের পরিচয়, আমাদের জন্ম, এই কথাগুলো বলার কোনো অর্থ আমাদের কাছে নেই। সবাইকে ধন্যবাদ।
জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির।